এ জামাল, তোমাদের স্ট্রোক হয়েছে না আরো পাশে নির্বাচনের পরিবেশ কেমন?
না না, ঠিক আছে, ঠিক আছে।
আরো পাশে নেওয়া লাগবে।
ভালো।
এই এ জামাল, দরকার করে গেলেন যে আপনার বাবা এবং আপনি ভোটের পরিবেশ নষ্ট করতেছেন, এ বিষয়ে আপনার বক্তব্য কি?
ইয়া, এই হাত টাকা সাজু ভাই, সাজু ভাই একটু ভাই ভাই শুরু করুন। ভাই।
সেটা তো আপনারাই দেখতেছেন, পরিবেশটা কতটা নষ্ট হচ্ছে না কেমন হচ্ছে সেটা আপনারা দেখতেছেন না। এই বিষয়ে আমার কোনো বক্তব্য নাই।
একটু লাউডলি। আপনার চাচা আরেকটি অভিযোগ করলো, আপনি তাকে হুমকি দিয়েছেন ফোনে, সেই কল রেকর্ড তার কাছে আছে, এই বিষয়টি।
দেখাক, দেখাক, নিয়ে আসুক, দেখাক কখন হুমকি দিয়েছি, কোথায় দিয়েছি, দেখাক।
আপনি উপজেলা পরিষদ নির্বাচনে আজকে মনোনয়ন জমা দিলেন, এই বিষয়ে আপনি বক্তব্য দেন।
আচ্ছা ভাই,
হ্যাঁ, আল্লাহর ইচ্ছা, আপনাদের দোয়া সহযোগিতায় আমি অনলাইনে সাবমিট করেছি। আপনারা সবাই জানেন এবারের যে নিয়মটা অনলাইনে সাবমিট করতে হয়। আমি গতকাল করেছি, আল্লাহর ইচ্ছা, আপনাদের দোয়া। আজকে যেহেতু নেতাকর্মীদের একটা মেন্টালি একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার থাকে, তাদেরকে নিয়ে আসলে একটা জাস্ট মানে আসলাম। এটা
আপনি যদি নির্বাচিত হন তো আসলে জনগণের জন্য কি করতে চাচ্ছেন? মানে
অবশ্যই আমাদের সরকারের তো অঙ্গীকার আছে, প্রতিটি ওয়ার্ড থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে মহল্লা শুরু করে উন্নয়ন কর্মকাণ্ড পৌঁছে দেওয়া, তারপরে পৌঁছে দেওয়া, সেই লক্ষ্যে আমি কাজ করে যাব।
আচ্ছা ভাই, মাননীয় প্রধানমন্ত্রীর একটা নির্দেশনা রয়েছে যে কোনো এমপি মন্ত্রীর ভাই, পুত্র, আত্মীয় স্বজন প্রার্থী হতে পারবে না, কিন্তু আপনার চাচা ভাই দুজনে পাল্লাপাল্লি করে প্রার্থী হলেন। এই মাননীয় প্রধানমন্ত্রীর এই নির্দেশটাকে আপনাদের বৃদ্ধাঙ্গুল দেখালেন, এটিকে আপনি কিভাবে খণ্ডন করবেন?
না, এটা আমার জানা নাই যে নির্দেশটা কীভাবে আসছে। আমি তো নির্দেশনা পাইনি, দলীয় পক্ষ থেকে আমার কাছে কোনো নির্দেশনা আসেনি।
যদি এরকম কোনো নির্দেশনা আসে তাহলে সেক্ষেত্রে কি করবেন আপনি?
তখন কি করবেন?
দেখা যাক,
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আশাবাদী।
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা, কালীগঞ্জবাসীকে নিয়ে আপনার স্বপ্ন কি?
মডেল কালীগঞ্জ উপজেলা করতে সবাইকে নিয়ে কাজ করতে চাই।
প্রথম কাজটি আপনার কি হবে এই কালীগঞ্জ?
অবশ্যই মাদক মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, অপকর্ম মুক্ত, অপসংস্কৃতি মুক্ত হবে এবং সুন্দর একটি উপজেলা নির্মাণের জন্য বিনির্মাণ করবো, বঙ্গবন্ধু সোনার বাংলা নির্মাণ করবো।
একই ছাদের নিচে দুজন প্রার্থী, এটিকে আপনি কিভাবে দেখছেন?
এটা গতবারও ছিল, চোদ্দ সালের নির্বাচনও ছিল, আমার দুই চাচা ছিল, এর আগেও নির্বাচনও ছিল।
আচ্ছা
এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা
আচ্ছা, আপনাদের পরিবারের দ্বন্দ্ব কেন? রাজনৈতিক দ্বন্দ্ব কেন?
থাকতেই পারে, বড় পরিবার থাকতেই পারে, বড় পরিবার না, এটা অন্য জায়গাও আছে, সব জায়গাতেই আছে।
অনেকে বলছে এটা ক্ষমতার দ্বন্দ্ব।
বড় পরিবার বড় দল থাকতেই, নেতৃত্বের দ্বন্দ্ব থাকতেই পারে, এই দোষের কিছু
আপনার চাচা তো এই এই উপজেলার যে সাবেক চেয়ারম্যান বা বর্তমান চেয়ারম্যান, তো তিনি তো একজন চেয়ারম্যান, ভোটারদের আশা বা আকাঙ্ক্ষা, সেখানে সেক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন ব্যাপারটা?
দেখা হবে ইনশাল্লাহ। একুশ তারিখে মানুষ তো ব্যালটের মাধ্যমে জবাব দিবে।
আপনার চাচা চেয়ারম্যান হিসেবে সফল না ব্যর্থ?
আমার চাচা, আমি এখন বলতে চাই না, আমি তো তার প্রতিদ্বন্দ্বী, চাচাকে আমি বলি, আমি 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 প্রার্থী।
প্রার্থী।
আমার চাচা এইটা কথা কথা ঠিক হলো না, আমি চাচা হিসেবে বলতে চাই না, আমি সাধারণ মানুষ হিসেবে বলতে চাই।
হাত যাচ্ছে।
আমার কাছে মনে হয় না সে খুব সফল হয়েছে, আমার কাছে মনে হয়েছে সে সফল হয়নি।
আচ্ছা, আপনার চাচা ছেড়ে আপনাকে ভোট দেবে কেন?
ভোট দেবে এ কারণে যে মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলনগুলো আমরা মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছি, সেগুলো কাজ করতে চাই আমরা। গত সংসদ নির্বাচনে আমরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি সেই প্রতিশ্রুতিগুলো আমরা কিন্তু কাজ করা শুরু করে দিয়েছি। সেগুলো একটা smart Bangladesh, smart Kaliganj, smart একটা উপজেলার বিনির্মাণের জন্য অবশ্যই কালীগঞ্জ উপজেলার মানুষ, বিশেষ করে আমার তরুণ প্রজন্মের মানুষ, ইয়ং জেনারেশনের মানুষ আমাকে ভোট দেবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।